ক্ষমতায় আগামীতে তো আসবে বিএনপি, একটা ঠেয়ানো কায়দা আছে, নির্বাচন হয় ভালো
সমস্যা। গত 15 বছর কি কোনো ভোট দিতে পারছেন বা
না। 15 বছর কারণ 18 বছর হয়ে গেছে প্রায় 16 বছর। বাংলাদেশটা আমাকেও কথা হয়েছে, আমরা গরিব মানুষ, আমাকে খাইলেই কোনো মতে 30 একটা লেডি যথেষ্ট, এর বেশি আমার দরকার নাই। কিন্তু সেই কি তার কায়দা নাই।
আগামীতে সরকার ক্ষমতা কাকে চান মূলত আপনি?
ক্ষমতায় আগামীতে তো আসবে বিএনপি, একটা ঠেয়ানো কায়দা আছে। আমি নিজেই করি বিএনপি, আমি তো আওয়ামী লীগ করি না জীবনেও। আমার দেশের বাড়ি কিন্তু গোপালগঞ্জের সাইডই, মানে মাটিভাঙ্গা ইউনিয়ন।
আওয়ামী লীগ থাকাকালীন কি কি অসুবিধা ছিল মূলত
অসুবিধা ছিল আমাকে গ্রামে, ধরেন কিছু পোলাপান বাড়ি থেকে বাড়িতে পারে নাই, এদের মাছ গিয়া ধর গিয়া মোটামুটি হয়তো কেসে কারবারে ঢুকেই দিচ্ছে, কত ট্যাকেট দিয়ে রাখতে হয়েছে গো বাঁচাইয়া। না এখন ভালো আছে, এখন ভালো আছে, এখন আর কোনো ঝামেলা নাই।
কি মনে করেন?
আপনার ওই যাদের উপর নিম্নচাপ ছিল আওয়ামী লীগের পোলাপান উপর যারা অত্যাচার করছে, হেগো নিষেধ করা হয়েছে যে না, কেউ কিছু বলবে না, সেরা অন্যায় কুবুর হয়েছে, আরে আমরা কি কুবুর হবো নাকি, এই জন্য আর কি হেগো মাফ করে দেওয়া হয়েছে। ক্ষমতা নির্বাচন হোক, যারা জয়লাভ হবে হেরাই কি পাবে
ডক্টর ইউনূসের যে কর্মকাণ্ড বা যে অন্তর্বর্তী, এটা
না। হে ভালো চালাইতেছে, হে আজকে বসকে যখন এই যে আমার টিহে রাখছে, হে খারাপ চালায় নাই, ভালোই চালাইতেছে। আর সে তো নির্বাচিত সরকার না, সেটা বলবো কি, নির্বাচন করুক যদি করতে পারে তো সে তো করতে পারবে না, সে তো সরকার আছে।
নতুন একটি দল গঠন হয়েছে জাতীয় নাগরিক পার্টি শিক্ষার্থীদের নিয়ে, এটা নিয়ে আপনার চাওয়া প্রত্যাশা কি?
এইটা আমরা হঠাৎ জানিও না। এখন এই দল থেকে যদি নমিনেশন পায়, আমাদের গ্রামের বাড়ি থেকে ভোট যে পাবে, দেখা যায় আমরা তো বিএনপির আমাদের যে বর্তমান নেতা আগেও ছিল এখনও আছে, ওই পলাশ আমার ইউনিয়নে, এর আগেও মন্ত্রী ছিল রেজাউল সমাজ রেজাউল করিম আমার ইউনিয়নে, মাটিভাঙ্গা ইউনিয়নে। এখনও ওই পাশাপাশি বারোবার সেই পলাশই করবে, তো তারেক জিয়ার কেমন যেন ভগ্নি বিচায়। এখন আমার ইউনিয়নে হেরে ছাড়া আমরা যাইতে পারি কোথাও, কারণ যে দলই করুক। আমিও সমাজ দলে ভোট দিয়েছি, কারণ সে আমার ইউনিয়নের বিধান, এই জন্য দিয়েছে। এই কি নির্বাচন হইবে?
আওয়ামী লীগ ক্ষমতাকালীন তখন কয় টাকা কামাতেন, এখন কয় টাকা কামান, বা এখন আয় ব্যয়ের হিসাবটা যদি একটু বলেন।
টাকা এখন কম হয় কাকা, এখন রোডে টাকা কম, মানে অটোর গাফা নেই, আমরা পাও রিক্সা লাগাবো তা হয় কোনো মতে 4 5 হয় খাইলেই আর কি টানে মানে খাই।